হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 7-এর geography তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 7 number of school Hooghly branch government school, এই স্কুলের সমস্ত question আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট question দেখো, প্রদত্ত রেখাচিত্রে গ্রস্ত উপত্যকা ভূমিরূপটি সৃষ্টি হয়েছে। আনসার হবে অপশন ডি, বি এবং বি চিহ্নিত অংশে। সেকেন্ড, মানচিত্রে নীল রং এর সাহায্যে দেখানো নদীগুলি যে নামে পরিচিত তা হলো নিত্যবহ নদী। কারণ কি, নিত্যবহ নদীতে সারা বছর জল থাকে। থার্ড, সিমেন্ট তৈরিতে যে শিলা কাজে লাগে তা হলো চুনাপাথর। ফোর্থ, ভিক্টোরিয়া জলপ্রপাত দেখা যায় যে নদীতে তা হলো জাম্বেজি নদীতে। ফিফথ, গিনি উপকূল অঞ্চলে খামসিন বায়ু যে নামে পরিচিত তা হলো হারমাট্রান। দুই দাগের ফার্স্ট question, হিমালয় ও কুয়েনলুন পর্বতশ্রেণীর মাঝে কোন মালভূমি অবস্থিত? তিব্বত মালভূমি। সেকেন্ড, শুষ্ক অঞ্চলে সুগভীর গিরিখাত কি নামে পরিচিত? ক্যানিয়ন নামে পরিচিত। খুব ইম্পর্টেন্ট question এটি। থার্ড, তুমি একটি জায়গায় ঘুরতে গিয়ে সেখানকার মাটি হাতে নিয়ে দলা পাকানোর চেষ্টা করে দেখলে মাটিটি দলা না পেকে ঝুড়ো হয়ে পড়ে গেল। এটি কোন ধরনের মাটি? এটি বেলে মাটি। ফোর্থ, সাহারা মরুভূমিতে কোন জাতির মানুষেরা বিদেশি পর্যটকদের ভ্রমণ নির্দেশক হিসাবে কাজ করে? তুয়ারেগ জাতির। ফিফথ, আফ্রিকা মহাদেশের নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? ভেল্ট নামে পরিচিত। তিনের দাগে ফার্স্ট question দেখো, লোয়ের সমভূমি কাকে বলে? আনসার লিখবে, মরুভূমির সূক্ষ্ম হলুদ বর্ণের চুনময় বালুকণা কখনো কখনো বায়ুর মাধ্যমে বহু দূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলে। মঙ্গোলিয়ার গোবি মরুভূমি থেকে লোয়েস বায়ু বাহিত হয়ে চীনের হোয়াংহো নদীর অববাহিকায় লোয়েস সমভূমি গঠন করেছে। অথবাতে রয়েছে নদীদ্বীপ কি? আনসার লিখবে যে সমভূমি প্রবাহে নদীর সঞ্চয় কার্যের মাধ্যমে গড়ে ওঠা একটি বিশেষ ভূমিরূপ হলো নদীদ্বীপ। 2 নম্বরের question, তাই আরেকটু বেশি করে লিখতে হবে। অতি স্বল্প ভূমি ঢাল, সমভূমিতে কোনো নদী উপত্যকার ঢাল যথেষ্ট পরিমাণে কমে যায়, ফলে নদীর খাত যথেষ্ট চওড়া হয়ে যায় ও জল খানিকটা অংশ জুড়ে ছড়িয়ে পড়ে। সেকেন্ড, অধিক নদীবাহিত বোঝা, সমভূমিতে নদী উপত্যকার বিভিন্ন অংশ থেকে বয়ে নুড়ি, বালি, কাকর, পলি প্রভৃতি নদীবাহিত বোঝার পরিমাণ অনেক বেড়ে যায়। থার্ড, সঞ্চয় কাজের প্রাধান্য, নদী উপত্যকার স্বল্প ঢাল এবং অধিক নদীবাহিত বোঝার পরিমাণ সামগ্রিকভাবে নদীগর্ভে সঞ্চয়ের পরিবেশ তৈরি করে এবং কালক্রমে নদীচর হয়ে ওঠে। নেক্সট ওয়ান, আগ্নেয় শিলার দুটি বৈশিষ্ট্য লেখো। দুটি বৈশিষ্ট্য চেয়েছে। ফার্স্ট লিখবে, পৃথিবীতে প্রথম সৃষ্টি হয়েছে বলে আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয়। কেলাসযুক্ত, এটা লিখবে কেলাসযুক্ত, এই শিলার কেলাসিত ও স্ফটিকযুক্ত হয়। আর রাসায়নিক ধর্ম এই শিলার আম্লিক ও ক্ষারকীয় উভয় প্রকৃতিরই হয়। কাঠিন্য, কঠিন ও ভারী হওয়ায় সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। দেখে নাও, যে কোনো দুটো তোমরা লিখতে পারো।
অথবাতে আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বত নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও তার চূড়ায় সারা বছর বরফ জমে থাকে কেন? আনসার লিখবে যে মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ, নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হলেও উচ্চতা অনেক বেশি হওয়ায় সারা বছর এর চূড়ায় বরফ জমে থাকে। চারিদিকে ফার্স্ট question, বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ সম্পর্কে লেখো। আনসার লিখবে, নিম্ন প্রবাহে মোহনার নিকট ভূমির ঢাল একেবারে না থাকায় নদীবাহিত বোঝা নদী খাতেই সঞ্চিত হয়। এভাবে ক্রমাগত সঞ্চয় কার্যের ফলে গঠিত গ্রিক অক্ষর ব বা ডেল্টা বা বাংলা অক্ষর মাত্রাহীন বয়ের মতো বিস্তীর্ণ সমতল ভূভাগকে বদ্বীপ বলে। সব নদীতে বদ্বীপ গঠিত হতে পারে না। মোহনা অংশের সমুদ্রের ঢেউয়ের আঘাত কম হওয়া প্রয়োজন, যাতে নদীবাহিত পলিরাশি সহজে অপসৃত না হয়। নদীবাহিত পলিরাশির পরিমাণ যথেষ্ট হওয়া উচিত এবং পলির সরবরাহ নিয়মিত থাকতে হবে। থার্ড, মোহনা সংলগ্ন সমুদ্রের নিচে জলভাগকে মহীসোপান বলে। এই মহীসোপান প্রশস্ত, বিস্তৃত ও অগভীর হলে প্রচুর পলি জমতে পারে। ফোর্থ, নিম্ন প্রবাহে উপনদীর সংখ্যা বেশি হলে প্রধান নদীতে পলির পরিমাণ বৃদ্ধি পায়। ফিফথ, নদী মোহনায় নদীর গতিপথের বিপরীত দিক থেকে সমুদ্রবায়ু প্রবাহিত হলে নদীর গতিবেগ হ্রাস পায় ও নদীর পক্ষে পলির সঞ্চয় অধিক সুবিধাজনক হয়। সিক্স, সমুদ্রের জলে লবণের পরিমাণ বেশি হলে তা বদ্বীপ গঠনে বিশেষভাবে সাহায্য করে। নদীর কাদাযুক্ত জল সমুদ্রের লবণাক্ত জলের সংস্পর্শে এলে কাদা একত্রিত হয়ে সমুদ্রের নিচে জমা হয়। এভাবে নদীবাহিত পলি, কাদা, বালি প্রভৃতি মোহনার নিকট সঞ্চিত হয়ে বদ্বীপ গঠিত হয়। পরের প্রশ্ন, অথবার অন্তর্বাহিনী নদী ও আন্তর্জাতিক নদীর পার্থক্য লেখো। কি তোমরা 135 পেজে পাবে, ভালোভাবে দেখে নাও। অন্তর্বাহিনী নদী আর আন্তর্জাতিক নদী, পজ করে লিখে নাও। নেক্সট ওয়ান, সমভূমি অঞ্চলগুলি পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল, ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। আনসার লিখবে, সমভূমি অঞ্চলে ঘনবসতি গড়ে ওঠার কারণগুলি হলো নিম্নরূপ। এখানকার সমতল ভূমি হেডিং দেবে, মানে পয়েন্ট দেবে। সমভূমি অঞ্চলে একেবারে বন্ধুর প্রকৃতির নয়, এখানকার সমপ্রায় ভূমিতে সহজেই লোকে বসতি স্থাপন করতে পারে। উর্বর মৃত্তিকা, সমভূমি অঞ্চলে নদীবাহিত উর্বর পলিমৃত্তিকা কৃষিকাজের পক্ষে আদর্শ। থার্ড, অনুকূল প্রাকৃতিক পরিবেশ, সমভূমি অঞ্চলে অনুকূল প্রাকৃতিক পরিবেশ মানুষকে ঘন বসতি স্থাপনে আগ্রহী করেছে। ফোর্থ, শিল্পের অবস্থান, প্রয়োজনীয় কাঁচামাল সহ শিল্পের প্রয়োজনীয় দ্রব্যের অভাব হয় না বলে সমভূমিতে শিল্প স্থাপন করা যায়, ফলে জীবিকার সুবিধা মানুষকে বসতি স্থাপন করতে আগ্রহী করেছে। নেক্সট ওয়ান, উন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা, সমভূমি অঞ্চলে খুব সহজেই সড়কপথ, রেলপথ সহ নদীতে জলপথ ও বিমানপথ স্থাপন করা যায়, ফলে উন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা গড়ে ওঠে, যা ঘন বসতি গড়ে তুলতে সাহায্য করে। 6, প্রশাসনিক সুবিধা। প্রাচীনকাল থেকেই প্রশাসনিক কাজকর্ম চালনা করার জন্য সমভূমি অঞ্চলে শহরে স্থাপিত হয়েছে, ফলে জনঘনত্ব বৃদ্ধি পেয়েছে, যেমন ভারতের জাতীয় রাজধানী শহর দিল্লি। 7, অন্যান্য সুযোগ সুবিধা। জীবনযাপনের যাবতীয় সুযোগ সুবিধা সহ স্কুল, কলেজ, হাসপাতাল, অফিস, আদালতের সহজলভ্যতা মানুষকে সমভূমিতে জনবসতি গড়ে তুলতে উৎসাহ দিয়েছে। অথবা question, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে এবং কেন বলা হয়? তোমাদের টেক্সটে 102 পেজে রয়েছে আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়, কেন বলা হয়, এখান থেকে এই পয়েন্টটা লিখে দেবে, এখান থেকে এতটা। 5 থেকে ফার্স্ট question, নদীর উচ্চ প্রবাহে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্র উদাহরণ সহ আলোচনা করো। উচ্চ প্রবাহে সৃষ্ট ভূমিরূপগুলি পজ করে লিখে নাও, অনেকটাই বড়, পারলে ডায়াগ্রামগুলো দিয়ে দেবে, পুরো এতটা। আজকে ক্লাসের লাস্ট question, নীলনদের অববাহিকা অঞ্চলে মানুষের জীবনে নীলনদের প্রভাব সম্পর্কে লেখো। এখান থেকে এতটা লিখবে, না সরি ওখান থেকে না, এইখান থেকে, মিশর সাহারা মরুভূমির পূর্ব প্রান্তে অবস্থিত, এখান থেকে স্টার্ট করে এগুলি এতটা, মানে এখান থেকে এগুলো সহ এতটা। তাহলে আজকে দেখো 7th number of school, Hooghly branch government school, এই স্কুলের সমস্ত question আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.